নারায়ণগঞ্জের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে আগামীতে যদি কোনো কথা বলেন হিসাব করে বলবেন। সকল নেতৃবৃন্দকে সুস্পষ্ট ভাষায় ভাষায় বলতে চাই যে আপনারা আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তানদের অপমান অপদস্থ রাস্তাঘাটে অপমান করবেন, ডেকে নিয়ে করবেন। আমরা দীর্ঘ চোদ্দ থেকে পনেরো মাস সহ্য করেছি, আমরা কিন্তু আর এগুলি মেনে নেব না। আমি চাই এভাবেই যে আমি অ্যাড্রেস করে সময় নষ্ট করতে চাই না, আর আমাকে বক্তব্য দেওয়া আসলে বিপজ্জনক প্রতিটা ফোরামে, কারণ আমি একটু সত্য কথা বলে ফেলি, এটা একটু তেতো হয়। আজকে আমার সামনে বীর মুক্তিযোদ্ধারা বসে আছেন, আমাদের সম্মানিত ব্যক্তি। এদেশ যতদিন থাকবে তাদের ইতিহাস ততদিন থাকবে। কিন্তু আমার আগের বক্তা বলে গেলেন যে চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লব দিয়ে স্বাধীনতাকে মুছে ফেলার চক্রান্ত চলছে।
কালো দেখা যায়।
আসলে বিষয়টি আমাদের যারা মুক্তিযুদ্ধ প্রজন্ম রয়েছেন, যারা দেশের জন্য কষ্ট করেছেন, বিষয়টি এরকম নয়। আজকে আমরা দেখেছি যে স্বাধীনতার চুয়ান্ন বৎসরে এই মুক্তিযোদ্ধাদের নিয়ে নানা খেলাধুলা হয়েছে। আপনারা নিজেরাই নিজেদের বিতর্কিত করেছেন। রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে প্রবেশ করে আজকে আপনাদের মুক্তিযোদ্ধাদের পাশে হাজারো ভুয়া মুক্তিযোদ্ধার স্থান আপনারাই কিন্তু দিয়েছেন, আপনাদের মাধ্যমেই দেওয়া হয়েছে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। আজকে অত্যন্ত বেদনা ও দুঃখ নিয়ে বলতে চাই যে এই মুক্তিযোদ্ধার চেতনা ব্যবসা বিভিন্ন রাজনৈতিক দলগুলো গত ফ্যাসিস্ট সরকারকে করার সুবিধা কিন্তু আপনারাই দিয়েছিলেন। আপনার আপনারা যোদ্ধা ছিলেন, আপনারা যদি একটু ক্লিক করতেন এদেশের জনগণ আপনাদের সাথে ক্লিক করত, কিন্তু নেতৃত্ব দুর্বলতার কারণে তা হয়ে ওঠেনি। এখন শুরু হয়েছে ফেসিবাদীদের দোসর। অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় এই যে যে গতকাল আপনারা জেনেছেন নারায়ণ নারায়ণগঞ্জ তুলারাম সরকারি সরকারি তুলারাম কলেজে ফ্যাসিস্টদের দোসর আখ্যা দিয়ে একজন সম্মানিত ব্যক্তিকে, বিকেএমইর সভাপতিকে যে ধরনের আচরণ করা হয়েছে, তাহলে কি আমরা পরবর্তী প্রজন্ম জুলাই যোদ্ধা যাদের বলছি তাদের বেয়াদব হিসেবে তৈরি করছি। এদের যে কোনো মূল্যে মূল্যের বিনিময়ে হলেও আগে ছিল চেতনা ব্যবসায়ী, এখন শুরু হয়েছে ফ্যাসিস্ট ব্যবসায়ী। এটা একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে। এবং একজন সম্মানিত ব্যক্তিকে দাওয়াত দিয়ে এইভাবে অপমান যারা করেছেন, আমি বলবো এবং আমি বিএনপির দলীয় হাইকমান্ডের কাছে দাবি জানাবো, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় ভোটের বাক্সে এর প্রভাব নারায়ণগঞ্জে অন্তত ভীষণভাবে পড়বে। আজকে যিনি এখানে সভাপতিত্ব করছেন, যিনি আমাদের মুরব্বী নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের আজীবন সদস্য জনাব মোহাম্মদ আলী, ওনাকেও কিন্তু ফ্যাসিস্টদের দোসর বলা হয়, কিন্তু পেছনের কারণটা কেউ জানেন না। এ কারণেই তাকে ফ্যাসিস্টদের দোসর আখ্যায়িত করে। যারা বলছেন তারা কোথায় ছিলেন? তাদের যারা এই এই ট্যাগটি লাগাচ্ছেন নারায়ণগঞ্জ শহরে, তাদের রাইফেল ক্লাবে আমি নিজের চোখে দেখেছি অনুমতি নিয়ে প্রোগ্রাম করতে, অনুমতি নিয়ে দশ মিনিটের জন্য একটি ফটো সেশন করতে, এবং তারা তারাই এখন বলছেন তাকে দোসর। এই মোহাম্মদ আলী সাহেব, ওনার যে ডালডা মিলটা ছিল, এটা আপনারা হয়তো জানেন না, জানা দরকার বলে আমি বলছি যে এই মিলটি দেনার দায়ে একটু বন্ধ ছিল। গত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ওনাকে একটি বিশাল অঙ্কের টাকা এই মিলটিকে ব্যাংকে দেওয়ার জন্য বলা হলো, ব্যাংকটি মিলটি তাকে বুঝিয়ে দেওয়া হবে। তিনি বিশাল অঙ্কের টাকা পরিশোধ করলেন, একটি অংশ দিলেন, ব্যাংকে জমা দিলেন, কিছু জায়গা সম্পত্তি বিক্রি করে তিনি জমা দিলেন। তার থেকে চার দিন পরে সেই মিলটি, এই টাকাটা জমা দেওয়ার পরে কিন্তু চার দিন পর এই মিলটি দিয়ে দিলেন সেনাবাহিনীকে, এবং ফোন করে ফোন করে সর্বোচ্চ পর্যায় থেকে তাকে বলা হলো যে এটা নিয়ে বাড়াবাড়ি করিস না। এই তো ছিল গত সরকার, তাদের পেছনে কিন্তু আপনারা ছিলেন, তার কোনো উপায় ছিল না
বিপরীতে আছে, কিছু করার নাই। আলোটা ওই দিকে ওইদিকে গেলে হইতো না।
যে তাদের সাথে চলা ছাড়া কোনো পথ ছিল না। এখানে যারাই আমরা আছি কজন চলেছি বলেন? আমরা আজকাল দোসর আখ্যা দিচ্ছি, আরে যে আখ্যা দিচ্ছে দোসর তার বাবাকে খুঁজলে পাওয়া যাবে যে আওয়ামী লীগের দোসর ছিল। আপনারা এই ব্যবসা বন্ধ করেন, এই ব্যবসা বন্ধ করতে হবে। আমরা চেতনা ব্যবসায় অতিষ্ঠ হয়েছি। এখন আর এই এই আওয়ামী ফ্যাসিস্টদের দোসর যারা অপরাধ করেছে পালিয়ে গেছে, তাদের কেন বারে বারে আমরা টেনে আনছি? তাদের কেন আমরা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এখন আমরা প্রমাণ করার চেষ্টা করছি আমি আওয়ামী লীগের দোসর, অমুকে আওয়ামী লীগের দোসর, এ বিভেদ কেন তৈরি করছি? জাতিকে দুইটা ভাগে বিভক্ত করে গেছে গত সরকার, আর কতদিন চলবে? নারায়ণগঞ্জের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে আগামীতে যদি কোনো কথা বলেন হিসাব করে বলবেন। সকল নেতৃবৃন্দকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আপনারা আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তানদের অপমান অপদস্থ রাস্তাঘাটে অপমান করবেন, ডেকে নিয়ে করবেন। আমরা দীর্ঘ চোদ্দ থেকে পনেরো মাস সহ্য করেছি, আমরা কিন্তু আর এগুলি মেনে নেব না। আমরা প্রতিবাদ করব, গর্জে উঠব। আপনার যেমন দুটি হাত আছে, আল্লাহ কিন্তু আপনাকে তিনটি হাত দেয়নি। আপনার ভাববার কারণ নাই যে আপনি অনেক শক্তিশালী, আপনারও দুটি হাত, আমারও দুটি হাত রয়েছে। সুতরাং এখানে এ বিষয়গুলো নিয়ে বিভেদের তৈরি করবেন না। আর আমার এই মাটির সন্তানদের সম্মান দিয়ে কথা বলবেন। যারাই এখানে মাইগ্রেন্ট হয়ে এসেছেন তাদের অনেক বক্তব্য আমি শুনেছি। আমাদের যারা যারা এই শহরে মাইগ্রেন্ট তারা আমাদের এখানকার স্থানীয় লোকদের সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, এ মন্তব্য থেকে বিরত থাকবেন, অন্যথায় আমরাও প্রতিঘাত করার চেষ্টা করব। আমরা কিন্তু দীর্ঘদিন সহ্য করেছি, দীর্ঘ সময় আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আজকে মোহাম্মদ আলী সাহেবকে দোসর বলবেন, কালকে হাতেম সাহেবকে দোসর বলবেন, পরশুদিন আমাকে দোসর বলবেন। শুরুতেই নারায়ণগঞ্জ প্রেস ক্লাব দখলের সাহস আপনারা দেখিয়েছেন, সেখানে আপনারা পারেননি। স্থানীয় আমার স্থানীয় নেতৃবৃন্দের কারণে প্রতিহত করা হয়েছে। সেখানেও যারা দোসর বলছেন তারা জড়িত। নারায়ণগঞ্জ প্রেস ক্লাব কি কোনো রাজনৈতিক সংগঠন ছিল?
আপনারা সেটা দখল করতে গিয়েছিলেন, সেখান থেকে আপনারা প্রতিঘাত হয়ে ফিরেছেন। পরিষ্কার ভাষায় বলে যাই, আগামীতে মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে কোনো কথা বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলবেন। আমরা ওনার পাশে আছি, থাকবো এবং আমার নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের উনি সম্মানিত আমাদের আজীবন সদস্য। ওনার ওনাকে যদি আপনারা অপমান অপদস্থ করার চেষ্টা করেন, সেটা কিন্তু আমাদের গায়ে লাগে, আমরা মিডিয়ারা গর্জে উঠব। আমি একটু তেতো কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি সুস্পষ্ট ভাষায় আবারও বলে যাই যে আপনাদের এই দোসর ব্যবসার চেতনা ব্যবসার থেকে আমাদের মুক্তিযোদ্ধাদের মুক্ত করুন এবং মুক্তিযোদ্ধারা মুক্ত হন। আপনাদের আমার মুরব্বী সবাই এখানে যারা আছেন, আমি যখন স্বাধীনতা যুদ্ধ হয় তখন আমি এক ছোট একটু বাচ্চা শিশু ছিলাম, ক্লাস থ্রি ফোরে পড়ি। আমি দেখেছি যে আমার সমসাময়িক লোক মুক্তিযোদ্ধা, আমি হাসতাম যে মুক্তিযুদ্ধ একটা খেলনা বস্তুতে পরিণত করা হয়েছিল। এখান থেকে আপনাদের যেভাবে হোক বেরিয়ে আসতে হবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিতে হবে। ঠিক তেমনি আমার প্রফেশনেও একই অবস্থা। গত ষোলো বছরে প্রতিটি ডিপার্টমেন্ট ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিটি প্রতিষ্ঠান পরিকল্পিতভাবে রয়ের প্রেসক্রিপশনে ধ্বংস করা হয়েছে। এটি দীর্ঘ সময়ের ব্যাপার, ধীরে ধীরে আমাদের আসলে সুস্থ জায়গায় আসতে হবে। আজ আর বক্তব্য দীর্ঘায়িত করে করছি না। সকল ভালো থাকবেন এবং আমার বীর মুক্তিযোদ্ধা পিতাদের প্রতি আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।